যে এই জন্তুগুলো কিন্তু একটা জায়গারই এবং সবাই কিন্তু একটা সম্প্রদায়। আর এও কিন্তু এই যে যুবরাজ পাসওয়ান, এও কিন্তু আলাদা সম্প্রদায়ের না, একই সম্প্রদায়, এ হচ্ছে প্রতিনিধি।
আমরা কিছুদিন আগে লক্ষ্য করলাম একদম বাংলা পক্ষের একটা লিখিত পোস্টের নিচে কমেন্ট করতে গিয়ে একজন হিন্দি ভাষী, যিনি হাওড়া বামনগাছি কেন্দ্রীয় বিদ্যালয়ের তথাকথিত ছাত্র, যার নাম যুবরাজ পাসওয়ান, তিনি লিখছেন বাঙালি মাদার ড্যাশ। মানে কি বলতে চাইছে সেটা আশা করি এখন বুঝতে পারছেন। মানে একদম বাঙালিদেরকে কোট আনকোট এই ভাষাতে আক্রমণ করছে। এবং তিনি এই মুহূর্তে হাওড়া, মানে যেটা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে অবস্থিত, সেই রকম জায়গাতে থাকেন। আর যার বাড়ি অ্যাকচুয়ালি বিহারের ঝাঁঝায়। কি বলবেন?
মূলত এই যে সম্প্রদায়ের জন্তুগুলো আছে, এরা বাংলার বুকে প্রতিনিয়ত এরকম ক্রিমিনাল কথাবার্তা, ক্রিমিনাল কার্যকলাপ করে চলেছে। আমরা কিছুদিন আগে আরজি করে এরকম দেখেছি, সেখানেও কিন্তু এই ক্রিমিনাল গুলো, ক্রিমিনাল গুটকাগুলো কিন্তু এসে আমাদের বাঙালি নারীদের ওপর প্রতিনিয়ত অত্যাচার করে যাচ্ছে। এরকম জিনিস, এরকম কার্যকলাপ আমরা মেট্রোতে দেখেছি। এরকম কার্যকলাপ আমরা কিছুদিন আগে আমাদের বাংলা পক্ষের ছাত্র সংগঠন থেকে আইআইএম জোকাতে যাওয়া হয়েছিল, সেখানেও কিন্তু একজন বহিরাগত যারা একটা বাঙালি নারী আক্রান্ত হয়েছিল অ্যাডমিশন করানোর জন্য। অ্যাডমিশন করানোর জন্য মেয়েটি এসেছিলেন এবং সেখানে এসে তিনি বহিরাগত দ্বারা আক্রমণ হন। তো এটা নতুন কিছু হচ্ছে না বাংলার বুকে। আজ তিন চার বছর ধরে এই বহিরাগত ক্রিমিনালদের যত আসা প্রবেশ শুরু হয়েছে, তত আমাদের এখানে বাঙালি নারীদের ওপর অত্যাচার বা বাঙালি নারীদের বা বাঙালিদের ওপর নোংরা গালিগালাজ হওয়া শুরু হয়ে গেছে। তো বিশেষত এগুলো তো দেখবেন যে এই জন্তুগুলো কিন্তু একটা জায়গারই এবং সবাই কিন্তু একটা সম্প্রদায়। আর এও কিন্তু এই যে যুবরাজ পাসওয়ান, এও কিন্তু আলাদা সম্প্রদায়ের না, একই সম্প্রদায়, এ হচ্ছে প্রতিনিধি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.